আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এখন আমার ছেলে আমাকে আমরা ছুলে দিচ্ছে কাটার দিয়ে। আমি বলছি এরকম করে ছুলে দিতে, আমি বটি দিয়ে সুন্দর করে কাটবো, শুধু আমাকে ছুলে দিব। এটা কাঁচা আম, আমরা আম, গাজর, শসা, লেবু সব কিছু আমি একসাথে কেটে খাবো, লবণ মরিচ দিয়ে মাখায়া। এটার মধ্যে ছুলে রাখো, পরে ধুইয়া। কাঁচা মরিচ, বিট লবণ, মরিচের গুঁড়া, লবণ আর দিলাম আমরা। আমার ছেলে আমাকে এরকম করে পাতলা পাতলা করে কেটে দিছে আমড়াগুলো। এখন দিব শসা, কাঁচা আম, তারপর এটি মাখাবো। আগে আমড়াগুলো মাখায় নিতেছি। ওষুধ একটু চিনি আনো। আমি এক টুকরা লেবু দিছি, লেবু এক চামচ দাও না, আর মরিচ দেওয়া দরকার ছিল, এক চামচ দাও, ভালো লাগবে। কাঁচা আম, আমড়া, শসা, লেবু একসাথে আমি লবণ, বিট লবণ, চিনি। আর শুধু আমি একা একা খামু, সবাই খাও, আমরা মা খাইছি।
না ওই দেখ কুলি করে খাস না। কি তো সবই আছে, ঠিক আছে।
ফলের ভিতরে গেছে গা,
না এইটা না একবারে
এক বাই দাও।
হুম।
আমার সেরকম।
এই অবস্থা।